Hello guys, welcome to my vlog M H Pardeshi vlog. তো আজকে আমরা যাচ্ছি ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজ, যে ব্রিজটা হচ্ছে ভারতের দ্বিতীয় বৃহত্তম ব্রিজ। তো আজকে এই ব্রিজটার কত দূর কাম কমপ্লিট হলো পুরাপুরি দেখামু, এই ব্রিজের পুরা ডিটেলস কমু, এই ব্রিজটা হওয়ার পরে কি কি উপকার হবো এই ব্রিজের, যে আশেপাশে যে এলাকা আছে আর এবং ধুবড়ি এবং আসাম রাজ্য এবং মেঘালয় রাজ্যের কতটুকু উপকার হবো সব ডিটেলসে কমু, আর কাম কত দূর কমপ্লিট হয়েছে সব দেখাম। চলেন দেখা যায়।
দেখেন গাইস, এরকম প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর গ্রামের মাঝ দিয়ে আমরা যাচ্ছি ধুবুরী ফুলবাড়ি ব্রিজ ভ্রমণ করতে। সামনে দেখেন রাস্তাও বহুত খারাপ, এখানে পুরা মানে বৃষ্টি, ঝড় বৃষ্টিতে রাস্তা খারাপ হয়ে গেছে। আর এখানে দেখেন মানুষ যাওয়ার জন্য কি টেকনোলজি ইউজ করছে, মজাদার টেকনোলজি। ব্রিজ দেখবার যায় আর একটা অসাধারণ ব্রিজ দেখে হালাইলাম। তো এরকম টেকনোলজির দরকার আছে, আধুনিক যুগে আধুনিক প্রযুক্তি ব্যবহার করছে, মজা লাগছে। আপনাদের কিবা লাগছে কবেন কমেন্টে।
মারছে রে গাইস, সামনে একটুকা পানি ভেজে গেল গা, তো পানির মধ্যে নামা লাগবে না শায়দ, পানি অল্পই আছে। তারপরেও গাড়ি হলো আফাসি, তার জন্য অল্প রিক্স জায়গা।
হাই রে রাস্তা খারাপ। দর্শক বন্ধুরা, আপনাদেরকে ব্রিজ দেওয়া নিয়ে গেছে, হাই রে রাস্তা খারাপ, কি কমু আর চর অঞ্চলের রাস্তা।
ফাইনালি গাইস, সামনে যে দেখা যাচ্ছে এটাই হচ্ছে ধুবড়ি ফুলবাড়ি ব্রিজের প্ল্যান। এখানে ব্রিজের উপরের অংশ নির্মাণ করা হয়।
ফাইনালি গাইস ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজে আইসা বললাম। তো ব্রিজের কাম প্রায় কমপ্লিট। এখানে আছি আমরা 113 এবং 14 নম্বর পিলারের বগলে, এটা হচ্ছে 114 নম্বর পিলার। এই 14 নম্বর পিলারের সাথে এখানে সামনে দেখা যাচ্ছে ওটা হলো মানে প্লান্ট। এদিকে হলো আপনার ফুলবাড়ি, এটা হচ্ছে 114 নম্বর পিলার। তো পিলারের কাম প্রায় 90% কমপ্লিট হয়েছে। আর সামথিং আছে উপরের মালগুনা প্লান্টে বানাইতেছে, ওইদিকে যে প্লান্ট আছে ওই প্লান্টে বানাইতেছে।
তো এই গাইস, এই ব্রিজটা কাম আরম্ভ হয় 2020-21 সালে, মানে সরকারিভাবে কামটা জারি হয় 2020 সালে, কিন্তু কাম ফাইনালি স্টার্ট হয় 2021 সালের ফেব্রুয়ারি মাসে। আর এই ব্রিজটার কামটা শুরু করে হইলো জাপানের ট্রান্স হারবার যে কোম্পানি আছে, জাপানের একটা ট্রান্স হারবার কোম্পানি, ওই কোম্পানির থেকে এই কামটা স্টার্ট করে। তো এই কামটা ফাইনালি এখন করতেছে L&T company.
Guys, এখানে যে বাসগুনা দেখতে পাচ্ছেন, এই বাসগুনা কিন্তু লেবার আনা নেওয়া করার বাস। আর এখানে যে ধরনের আপনারা এই ক্রেন গোনা দেখতে পাচ্ছেন, এখানে এই ক্রেন গোনা কিন্তু বেশিরভাগ ক্রেনই আসামের বাহিরা রাজ্যের থেকে আনা হয়েছে। তো এরকম করে মানে এটা হলো একটা প্লান্ট, মানে এই জায়গায় ব্রিজের যে উপরের অংশগুলো আছে সেই অংশগুলো নির্মাণ করা হইতেছে। আর নির্মাণ করার পরে ক্রেন গোনা যে আছে, এই ক্রেন গোনা দিয়া, ওই ক্রেন গোনা দিয়া এই উপরের মালগোনা আর কি ফিডিং করা হবো। তো এরকম করে বানাইতেছে, প্রায় কমপ্লিট হয়েছে। এখন মানে এই মালগোনা নিয়ে মানে ফোল্ডিং সিস্টেম আর কি লাগাবো। তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম কাম আইগেছে। কামটা কি আমার জানা মতে এইটা কাম কমপ্লিট হবে 2028 সালে। তো হইলে যত দ্রুত সম্ভব, যত দ্রুত হবে ততই ভালো, দেখা যায় কি হয়। তো আমরা এখন যাচ্ছি হলো ধুবড়ির পাশে, ধুবড়ির নদী যে আছে ব্রহ্মপুত্র নদী, সেই ব্রহ্মপুত্র নদীর পাশে যাচ্ছি। ফাইনালি গাইস আয়সা পড়লাম ব্রহ্মপুত্র নদী, যে ধুবড়ির পাশের নদীটা, সেই নদীর পারে আইসাই দেখতে পারলাম একটা বড় জাহাজ। এইদিকে দেখেন।
আর এই জাহাজের কামগুলা হলো যে জাহাজ, এই ব্রিজ ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজের যেটা কাম চলতেছে, এই জাহাজগুলার কাম কি জানেন কি? এই জাহাজগুলার কাম গাড়ি টাড়ি পারাপার করার, মানে এই পার গুলো ও পার, ও পার গুলো ও পার, এগুলা কাম। এই যে দেখেন এই জাহাজটা হয়তো ধুবড়ি গুনে আইলো, ধুবড়ি গুনে আমাদের বিশিং যেটা চর আছে মাঝখানে, ওই চরে এই গাড়িগুলা নিয়ে আসলো, এই গাড়িগুলা নিয়ে আসলো, এই গাড়িগুলা আর কি এদিক দিয়ে চলাচল করবো, ওইদিকে কাম নাই, এদিকে কাম আছে বেশি, তার জন্য এই গাড়িগুলা পার করে এদিকে নিয়ে আসলো। দেন আরো দেখবেন, পাশে দেখবেন এই যে এই ব্রিজটা এদিক দিয়ে হইতেছে ব্রিজ, এই যে না গাড়িগুলা আছে ব্রিজ হইতেছে। আর ধুবড়ি হইছে এদিকে, ধুবড়ি এদিকে, এদিকে ধুবড়ি আছে, দেখেন ওই যে ব্রিজ অলরেডি পুরো ক্লিয়ার হয়ে আছে আইছে। আর এদিকে ঘর টর আছে, আর কাম টাম ওইদিকে কাম বেশি চলতেছে, আরো মানে ফুলবাড়ির সাইডে বেশি কাম চলতেছে। আপনাদেরকে দেখামো পুরো বুড়িয়া বুড়িয়া জিনিস দেখামো। দেন এই যে এগুলা কাম হয়েছে, মানে এগুলা গাড়িগুলা যে গাড়িগুলা এদিকে আনতেছে, এদিকে কাম না যাই আছে, তার জন্য এদিকে আনছে গাড়িগুলা। দেন।
মারছে রে বালু সাদ্দাম, একদম অন্ধকার হয়ে গেছে গা। সামনে সামনে গেছে মানে বাসে একদম শেষ করে লাইছে রাস্তা। মানে এই ব্রিজের কাম দেখার জন্য মানে মেলা দূর দূরান্ত থেকে বহুত মানুষ আহে। এখন বর্তমানে এটা একটা টুরিস্ট প্লেস হয়ে গেছে গা, মানে ভ্রমণ করার একটা জায়গা হয়ে গেছে গা। বহুত জায়গা থেকে মানুষ আহে দেখার জন্য যে ব্রিজের কাম কত দূর হইলো না হইলো দেখবার নিয়ে আহে। তো আমরা বাড়ির বগলে থাকি, তারপরও আমরা বহুত টাইম আহি ব্রিজ দেখবার নিয়ে, কিন্তু কোনো সময় ওইরকম করে ভিডিও করা হয় না। কিন্তু এখন একটা আইডিয়া নিছি যে বাড়ির বগলে ব্রিজের ভিডিও বহুত জনে করে, বহুত ইউটিউবার রায়া ভিডিও করে, তার জন্য আমরা মানে এই ব্রিজের ভিডিওটা আপনাদেরকে তুলে ধরছি। আপনারা দেখেন ব্রিজের কাম কতটুকু হইলো, কি সমাচার। আর এই ব্রিজটা হইলে বহুতই সুবিধা হবো, কারণ যে জায়গায় আমরা যদি এখন গাড়ি দিয়ে ভ্রমণ করবার চাই, তাহলে ধুবড়ি থেকে যদি ফুলবাড়ি আসবার চাই তাহলে 205 কিলোমিটার রাস্তা অতিক্রম করা লাগে। কিন্তু সেই জায়গায় আমরা 20 কিলোমিটার, 20 কিলোমিটার কমই 19 পয়েন্ট সামথিং কিলোমিটার আঙ্গরে মানে গেলি গলায় আমরা ধুবড়ি থেকে ফুলবাড়ি পেয়ে গেছি। তো ওই জন্য বহুত সুবিধা হবো, বিজনেসের ক্ষেত্রেও বহুত সুবিধা হবো, ওই ফুলবাড়ির মানুষদের বহুত সুবিধা হবো। মেঘালয় সরাসরি মেঘালয় তো আসামের সংযুক্ত হয়ে যাবো গা, ডিস্টেন্সটা বহুতই কমে যাবো গা। আর এটা হলো আসামের সব থেকে বড় ব্রিজ, আসামের সব থেকে বড় ব্রিজ এটা। এই যে এই জায়গায় দেখেন প্লান্ট আছে, প্লান্ট এখানে মানে ব্রিজের যে পিলারের উপরের যে অংশগুলা, এই অংশগুলা এখানে বানায় রাখছে, এগুলা এই ক্রেন গোনা দিয়া লাগাই দিব। তো প্রায় কাম 70%-এর মতন কমপ্লিট হয়েছে। এই ব্রিজটার কাম স্টার্ট হয়েছিল 2021 সালের ফেব্রুয়ারি মাসে। বর্তমান সময়ে কাম প্রায় অবধে মানে গুগল উইকিপিডিয়া মধ্যে গুগলের যে মতে জানা যায় যে 2028 সালে এই ব্রিজের কাম কমপ্লিট হবো একবারে। তো চলেন ভিডিওটা আজকের মতো এইটুকুই।